আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি ফারিয়া জান্নাত। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতে ক্রমবর্ধমান ভাষাগত অসহিষ্ণুতা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ অমর্ত্য সেন। তিনি আশঙ্কার সুরে বলেছেন, বাংলাভাষী হওয়ার কারণে তাকেও একদিন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হতে পারে। শুক্রবার কলকাতায় এক আলোচনা সভায় অংশ নিয়ে অমর্ত্য সেন বলেন, ভারতের বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের নিয়ে বিরূপ মনোভাব বাড়ছে। তিনি উদাহরণ টেনে উল্লেখ করেন, বাংলায় কথা বলার কারণে সম্প্রতি কয়েকজনকে বাংলাদেশে ঠেলে দেওয়ার ঘটনা ঘটেছে। সেখান থেকে নিজের প্রসঙ্গ টেনে রসিক ভঙ্গিতে তিনি বলেন, তাকেও বাংলাদেশে ফেরত পাঠানো হতে পারে, কারণ তার পৈতৃক বাড়ি ঢাকায়। ৯১ বছর বয়সী এ অর্থনীতিবিদের এই মন্তব্য দেশ জুড়ে আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষীদের হয়রানি ও বৈষম্যের অভিযোগের প্রেক্ষাপটে তার বক্তব্যকে তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন অনেকেই। মুন্সিগঞ্জ হাসপাতালে সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহের ময়নাতদন্ত হয়েছে। তার দেহে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। পরিবারের পক্ষ থেকে মরদেহ গ্রহণ করেন তার ভাই সাংবাদিক চিরঞ্জন সরকার। তিনি বলেন, ময়নাতদন্তের চূড়ান্ত প্রতিবেদনের জন্য অপেক্ষা করবেন। শনিবার ফ্রিজিং গাড়িতে করে মুন্সিগঞ্জ থেকে লাশ ঢাকায় নেওয়া হয়। ডাক্তার শেখ মোহাম্মদ এহসানুল ইসলাম সাংবাদিকদের বলেন, লাশটি পানি থেকে এসেছে, হালকা পচনশীল ছিল। শরীরে দাঁত, চুল, লিভার, কিডনি, পাকস্থলীর কিছু অংশ নেওয়া হয়েছে। এগুলো ফ্রিজিং করে ঢাকায় পাঠানো হয়েছে। ৭১ বছর বয়সী বিভুরঞ্জন সরকার দৈনিক আজকের পত্রিকায় জ্যেষ্ঠ সহকারী সম্পাদক হিসেবে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার সকালে ঢাকার সিদ্ধেশ্বরীর বাসা থেকে বেরোনোর পর নিখোঁজ হন। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার বলাকিরচর এলাকায় মেঘনা নদী থেকে ভাসমান অবস্থায় তার লাশ উদ্ধার করে পুলিশ। ৩ দিনের সফরে ঢাকায় এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শনিবার দুপুরে dhaka শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান তিনি। তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব নজরুল ইসলাম। রোববার সকালে ব্যবসায়ীদের সঙ্গে বৈঠক করবেন ইসহাক দার। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন। সেখানে ব্যবসা বাণিজ্য সহ ৬ থেকে ৭টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার কথা। বিকালে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন ইসহাক দার। সোমবার dhaka ছাড়বেন পাকিস্তানি এই নীতি নির্ধারক।
মানুষের প্রগতিশীল চিন্তাকে ভিন্ন খাতে নিয়ে উগ্রবাদ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, গণতান্ত্রিক রাষ্ট্রে তর্ক বিতর্ক থাকবে, কিন্তু বিতর্ক এমন জায়গায় যাচ্ছে যাতে করে হতাশ হতে হচ্ছে। শনিবার সকালে এক সংলাপে তিনি এসব কথা বলেন। সরকারের উপদেষ্টারা অনেক ক্ষেত্রে অসহায় মন্তব্য করে ফখরুল বলেন, কারণ আমলারাই সবকিছু নির্ধারণ করে দেয়। যদি গণতান্ত্রিক নির্বাচন করা যায় তাহলে ভবিষ্যতে জবাবদিহিতা নিশ্চিত করা যাবে। ছাত্র জনতার আন্দোলনে যে সুযোগ এসেছে তা কাজে লাগিয়ে যদি কিছুটা হলেও বৈষম্যহীন বাংলাদেশ গড়া যায় তাহলে কিছুটা হলেও গণ অভ্যুত্থানের মূল্যায়ন হবে। যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তি পরিচিতি থাকায় শুল্ক ইস্যুতে বাংলাদেশ বিশেষ সুবিধা পেয়েছে বলে মন্তব্য করেছেন প্রেস সচিব শফিকুল আলম। শনিবার গোলটেবিল আলোচনায় তিনি এ মন্তব্য করেন। প্রেস সচিব বলেন, শুল্ক আরও কমানোর চেষ্টা করা হবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে সামনের সম্পর্ক আরও উন্নত হবে, সেখানে রপ্তানি আরও বাড়বে। নেগোসিয়েশনের সময় অন্যান্য মার্কেটের সঙ্গে প্রভাব কি হবে সেটা মাথায় রেখেই দর কষাকষি করা হয়েছে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের রপ্তানি বৃদ্ধির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি আরও শক্তিশালী হবে। ঢালিউড কুইন অপু বিশ্বাস এখন নানা ফটোশুট নিয়ে ব্যস্ত থাকেন। তবে ভালো কাজ পেলে আবার নিয়মিত হওয়ার প্রত্যাশা এই নায়িকার। ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা তার পিছু ছাড়ে না। কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের শাকিব বুবলির রোমান্টিক ছবি ঘিরে খবরের শিরোনাম হয়েছিল চারদিকে। অপু বিশ্বাসের জবাবের অপেক্ষায় ছিলেন নেটিজেনরা। কৌশলী জবাবও দিয়েছিলেন চিত্রনায়িকা। সাদা গোলাপ হাতে ফেসবুকে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন তিনি। সেখানে ভালোবাসা নিয়ে একটি ক্যাপশনও দিয়েছেন অপু বিশ্বাস। লিখেন, যেখানে ভালোবাসা আছে সেখানে জীবন আছে। কমেন্টে অপুকে ভালোবাসায় ভাসিয়েছেন ভক্তরা। অনেকে বলছেন, সাদা গোলাপ কাকে দিতে চাইছেন অভিনেত্রী। এখানে শাকিব খানের প্রসঙ্গও তুলেছেন অনেকে। নভেম্বরে ভারত সফর করবে লিওনেল মেসির আর্জেন্টিনা, সেটা নিশ্চিত করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন। শুক্রবার বিবৃতিতে AFA জানিয়েছে, ভারত সফরে কেরালায় একটি প্রীতি ম্যাচ খেলবে ম্যারাডোনার দেশ। ল্যাতিন আমেরিকা অঞ্চল থেকে সবার আগে 2026 বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে বিশ্ব চ্যাম্পিয়নরা। পরের বিশ্বকাপ শুরু হতে এখনও 9 মাসের বেশি বাকি। এই সময়টাতে প্রতিযোগিতামূলক ম্যাচ না থাকায় নিজেদের প্রস্তুতি ঠিকঠাক রাখতে প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সে লক্ষ্যে অক্টোবরে যুক্তরাষ্ট্র সফর করবে স্ক্যালোনির দল। সেখানে 6 থেকে 11 অক্টোবরের মধ্যে দুটি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। যুক্তরাষ্ট্র সফরের পরের মাসে নভেম্বরের 10 থেকে 18 তারিখের মধ্যে অ্যাঙ্গোলা ও ভারত সফর করবে আর্জেন্টিনা।
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন মাল্টিমিডিয়া নিউজ পোর্টাল padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।